হ্যালো বন্ধুরা, স্কিল গুরু টুলসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কনকরাজ কমল। আজকে আলোচনা করব ওপেন এআই এর চ্যাটবোর্ড ChatGPT নিয়ে। ChatGPT আসলে কি এবং ChatGPT আমাদের কি কি সুবিধা প্রদান করে থাকে, ChatGPT ইউজ করে আমরা কি ধরনের সুবিধা লাভ করব সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। প্রথমেই আমরা আলোচনা করব ChatGPT কি। ChatGPT হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত চ্যাটবট, যা আপনাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করতে পারে। এটি তথ্য দিতে পারে, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে পারে, ইংরেজির টিপস ট্রিক্স আপনাকে দিতে পারে, ইংরেজি শেখাতে পারে, রচনা লিখতে পারে, কবিতা গল্প আপনি এআই দ্বারা লিখে নিতে পারেন এবং কোনো সমস্যার সমাধান খুঁজে বের করতে সাহায্য করে এই এআই টুলস। এআই টুলস আপনি কিভাবে ব্যবহার করবেন চলুন দেখা যাক। এআই টুলসটি ব্যবহার করার জন্য প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে গুগলে সার্চ করবেন ChatGPT dot com. ChatGPT dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পরপরই ChatGPT র যে ওয়েবসাইটটি সেটি ওপেন হয়ে যাবে। এই ChatGPT কে আপনি যদি এই ChatGPT কে এখানে জিজ্ঞেস করেন, মেসেজ করেন যে what is what is freelancing what is freelancing যদি আপনি এই ChatGPT কে প্রশ্ন করেন, প্রশ্ন করলে আপনাকে এই ChatGPT আপনাকে এই প্রশ্নের উত্তর লিখে দিবে। এখানে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। ChatGPT ব্যবহার করার জন্য অবশ্যই আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নিলে আপনি ChatGPT থেকে বিভিন্ন ধরনের ফিচার্স এবং বেশি বেশি সুবিধা পাবেন। আর আপনি যদি ফ্রিতে এমনি থেকেই ওয়েবসাইটে এসে আপনি ব্যবহার করতে চান তাহলে আপনি কম সুবিধা পাবেন। ChatGPT তে আপনি সাইন আপ করার জন্য সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর পরই আপনার মেইল চাইবে। মেইল, পাসওয়ার্ড এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। খুব সহজ এই ChatGPT তে অ্যাকাউন্ট করা। অ্যাকাউন্ট করে নিয়ে আপনি এই ChatGPT কে আপনি ব্যবহার করতে পারবেন।
ChatGPT তে এসে আপনি এখানে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। এখানে লেখা আছে আস্ক ChatGPT এনিথিং, অর্থাৎ যে কোনো ধরনের আপনি এখানে জিজ্ঞাসা বা প্রশ্ন করতে পারেন। ChatGPT কে যদি আমি প্রশ্ন করি যে ইংরেজি শিখব আমি কিভাবে, আমি লিখলাম ইংরেজি শিখব কিভাবে, লেখার পর আমি এন্টার করলাম। ChatGPT সুন্দরভাবে আমাকে অ্যান্সার দিচ্ছে এবং বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে ইংরেজি শিখতে হবে। এই যে সুন্দর করে আমাদেরকে একটি সুন্দর গাইডলাইন দিছে ইংরেজি শেখার। অর্থাৎ আপনি ChatGPT কে যে ধরনের প্রশ্ন করবেন সেই ধরনের অ্যান্সার দিবে। এই ChatGPT কে কিভাবে আপনি আরও ভালোভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে ধাপে ধাপে আলাপ করব। ChatGPT দিয়ে আপনি কিভাবে YouTube এর কন্টেন্ট তৈরি করবেন, ফেসবুকের কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, video মেকিং করবেন, সব ব্যবহার করতে পারবেন এই ChatGPT কে ইউজ করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।